মুরুব্বি মুরুব্বি
মুরুব্বি
আগে আমরা আমরা বলতাম Shakib Khan Indian Indian cinema over করতেছে, আর এখন বলবো আমরা হলিউড সিনেমা ওভার করছে।
স্টার সিনেপ্লেক্স থেকে মাল্টিপ্লেক্স, মাল্টিপ্লেক্স থেকে ব্লকবাস্টার, সমস্ত জায়গায় শাকিব খানের তান্ডব চলচ্চিত্রের এক উন্মাদনা দেখা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শাকিব খানের এই চলচ্চিত্রকে কেন্দ্র করে দর্শকদের নানা ধরনের উচ্ছ্বাস এবং তাদের মতামত জানাচ্ছে সোশ্যাল প্ল্যাটফর্মে। সর্বমহলের মানুষদের কেন্দ্রবিন্দুতে শাকিব খানের তান্ডব চলচ্চিত্রটি অলরেডি চলে আসছে। অনেকেই বলছেন এই চলচ্চিত্রটা বাংলা সিনেমার সমস্ত রেকর্ড একেবারে পাল্টিয়ে দিতে পারি,
দুশো কোটি ক্রস করবে, একদম ফাটায় দিবে।
শাকিব খানের বাস্তবমুখী অভিনয় দর্শকদের হৃদয় জায়গা করেছে।
মুরুব্বি মুরুব্বি দেরি করা যাবে না, তাড়াতাড়ি করতে হবে।
বিশ্বাস করছেন না, কয়েকটা ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাতে যাচ্ছি, দেখুন এই ব্যক্তিটা কি বলছে।
শাকিব খান বেস্ট।
তুফান, বরবাদ এদের থেকে তাণ্ডবটা I guess সব থেকে বেস্ট ছিল।
সাকিবের তাণ্ডব চলচ্চিত্রটি দেখার পর আরেকটি দর্শক কি বলছে দেখে আসুন।
শাকিব খানের কথা কি বলবো, উনি আস্তে আস্তে নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন যতদিন যাচ্ছেন। উনি যে মেগা মেগা স্টার সেটা প্রমাণ রেখে যাচ্ছেন আসলে।
তাণ্ডব চলচ্চিত্রের নতুন নতুন উন্মাদনা, দর্শকদের মতামত দর্শক মহলে নতুন ধরনের ইম্প্যাক্ট সৃষ্টি করেছে। বিশ্বাস করছেন না, দেখুন কি বলছে।
শাকিব খান বেস্ট, এরকম বেস্ট থাকুক, আমাদেরকে আনন্দিত করুক।
দর্শক মহলে শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্র কতটা পরিমাণ রেসপন্স পাচ্ছে এবং পাবলিক রিভিউ কেমনভাবে তারা দিচ্ছে এবং শাকিবের তাণ্ডব চলচ্চিত্র নিয়ে তাদের কি মতামত, আসুন দেখে আসি।
অসাধারণ ছিল। বেসিক্যালি তাণ্ডব এমন একটা মুভি যেটা আসলে সিনেমা হলে এসেই দেখা উচিত।
তার মানে বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে শাকিব খানের একটি গ্রহণযোগ্যতা রয়েছে, এটাকে কেউ অস্বীকার করতে পারবেন না। কারণ শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রটি দেখার পর দর্শক মহলে যে পরিমাণ রেসপন্স দেখা যাচ্ছে, এই ধরনের রেসপন্সের উপর ভিত্তি করে আমরা বলতে পারি এই চলচ্চিত্রটি বড় ধরনের একটি রেকর্ড দাঁড় করাতে পারে এই বাংলায়।
সেকেন্ড হাফের পরে এত টুইস্ট, এত টুইস্ট অ্যান্ড শাকিব খানের অ্যাক্টিং আসলে কি বলবো, আমার মনে হচ্ছে দিনকে দিন উনি নিজেকেই নিজে ছাড়িয়ে যাচ্ছে।
শাকিবের এই তাণ্ডব চলচ্চিত্রকে কেন্দ্র করে দর্শকদের যে প্রতিক্রিয়া দেখতে পেয়েছেন অলরেডি, এই প্রতিক্রিয়াকে আপনারা কেমন করে ব্যক্ত করছেন অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন।
মুরুব্বি
এই ছবিটা অন্যান্য ছবিকে ছাড়িয়ে যাবে, এটা সুন্দর action movie.
Industry changing movie, industry changing.
মুরুব্বি মুরুব্বি
মুরুব্বি।